আর কিছুক্ষণ আগে Gujrat এ ধরা পড়েছে পাক গুপ্তচর, অর্থাৎ সেটা হচ্ছে Narendra Modi এবং অমিত শাহের রাজ্য।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং আপনারা যদি এটা চালাতে চান যে পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়ছে বলে, তাহলে আপনাকে ধরতে হবে ভারতবর্ষের ওনার এই জ্যোতি ধরা পড়েছে, সারা ভারতে ঘুরে ঘুরে বেরিয়েছে। গতকাল ধরা পড়েছে মোদি অমিত শাহের রাজ্য Gujrat থেকে পাক চর ধরা পড়েছে। আর পশ্চিমবঙ্গে যদি বাংলাদেশি ধরা পড়ে তার দায় হচ্ছে অমিত শাহের, কারণ বাংলাদেশ থেকে যে আসছে সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএসএফের, তার সঙ্গে রাজ্য পুলিশের কোথাও কোনো সম্পর্ক নেই। রাজ্য পুলিশ যদি ধরে সেটা পুলিশের কৃতিত্ব, কিন্তু সীমা পার করে যদি কেউ আসে সেটা বিএসএফের ব্যর্থতা।
না, সেটা তো বুঝলাম বিএসএফ এর ব্যর্থতা, সীমান্ত পার করে চলে আসছে, কিন্তু এখানে এসে তারা ভুয়ো I card বানিয়ে ফেলছে, সেই ব্যর্থতা দায় কে নেবে?
সীমান্ত এলাকাটায় যে চক্র কাজ করছে ওটা বিএসএফেরও দেখার কথা। তার কারণ হচ্ছে বিএসএফের আগে 15 কিলোমিটার ছিল, এখন বিএসএফ আইন বদলে 50 কিলোমিটার নিজেদের দায়িত্বে নিয়েছে। তাহলে সেই 50 কিলোমিটার জায়গায় তাদের গাফিলতিতে যারা ঢুকছে তারা কোনো দুষ্ট চক্র ফেঁদে বসছে কিনা, তার বিএসএফ শুধু নয়, সেন্ট্রাল আইবি যাদের কাজ হচ্ছে এই দেশবিরোধী বা আপত্তিকর সংগঠনগুলোয় নজর রাখা, তো তাদেরও তো দায়িত্ব পড়ছে। পুলিশের কাছে এলে পুলিশ ধরছে।